قال الذين يظنون أنهم ملاقو الله كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله والله مع الصابرين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার নিকট আসতে চায়, আমার সাথে যাদের সাক্ষাৎ হবে, তাদের এই বিষয়টা তাদের ধারণা রাখা উচিত। অধিক সংখ্যক লোকের বিপক্ষে আমি কম সংখ্যক লোকদেরকে বিজয় দান করেছি, আর এই বিজয়টা আসছে কেবলমাত্র আমার পক্ষ থেকে। সুবহানাল্লাহ। তাহলে বিজয়ের প্রথম স্বীকারোক্তি হলো, ইসলাম আমাদেরকে বলে বিজয় আসছে আল্লাহর পক্ষ থেকে, এটা আপনাকে স্বীকার দিতে হবে। এরপরে ভাইরা আমার, বিজয় আসার পরে কিভাবে আমরা আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করব, তার একটা বিধান আছে। আল্লাহ তাআলা বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন বান্দার উপর আমি বিজয় দিয়ে দেই, বান্দা নিয়ামতের শুকরিয়া আদায় করে, যখন তাদের কাছে বিজয় এবং আল্লাহর সাহায্য চলে আসে, তখন আপনি দেখবেন হে রাসূল, দলে দলে মানুষ ইসলামের ছায়া তলে আসতেছে। তখন আপনি শুকরিয়া স্বরূপ আল্লাহর তাসবিহ পাঠ করবেন এবং আল্লাহর কাছে আপনার উম্মতের জন্য প্রার্থনা করবেন। সুবহানাল্লাহ। তাহলে বিজয় পাওয়ার পরে দ্বিতীয় কারণ, দ্বিতীয় মূলনীতি হলো আপনাকে শুকরিয়া জ্ঞাপন করতে হবে কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে অসংখ্য নিয়ামত দিয়েছি, অসংখ্য অগণিত নিয়ামত পাওয়ার পরে তোমরা যদি নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করো, তাহলেও আমার বান্দারা জেনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে আরো বেশি নিয়ামত বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। আর যদি নিয়ামত পাওয়ার পরে কৃতঘ্ন হয়ে যাও, অস্বীকারী হয়ে যাও, অকৃতজ্ঞ হয়ে যাও, এটাও জেনে রাখো, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমার আযাব অত্যন্ত ভয়ঙ্কর। জোরে জোরে বলুন নাউযুবিল্লাহ। তাহলে বিজয় পাওয়ার পরে দ্বিতীয় যে কারণ, যে জিনিসটা আমরা করব সেটা হলো শুকরিয়া আদায় করব। কিভাবে? তাসবিহ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে, আমাদের ছোটখাটো ভুল ভ্রান্তির জন্য ক্ষমা চেয়ে আল্লাহর কাছে আমরা প্রার্থনা করব। 3 নাম্বার যে কাজটা করবে, তারা জমিনের বুকে তারা অবাধ্য হবে না, জমিনের বুকে তারা বড়াই করবে না এবং জমিনের বুকে তারা ফিতনা ফাসাদ করবে না, বরং জমিনের বুকে তারা যেভাবে জমিনটাকে শান্ত শিষ্ট রাখা যায় ওই পন্থা তারা অবলম্বন করবে। কথা বলো ভাইরা আমার। তাহলে বিজয় পাওয়ার পরে 3 নাম্বার যে কাজটা করবে সেটা হব অবাধ্য হওয়া যাবে না, বড়াই করা যাবে না। অবাধ্য মানে হলো আল্লাহর অবাধ্য হওয়া যাবে না। আপনি যদি বিজয়ী দিবসে আল্লাহর অবাধ্য হয়ে কোনো কাজ করেন তাহলে বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি অত্যন্ত নিকটে। কথা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিনে এবং পানিতে, জলে এবং স্থলে যত ধরনের বিপদ তোমরা দেখতে পাও, আমি আল্লাহ তোমাদের উপরে বিপদগুলো চাপিয়ে দেই না, বরং তোমরা বিপদগুলো নিজেদের হাতে কামাই করো বিধায় আমি আল্লাহ বিপদগুলো তোমাদেরকে দেই। নাউজুবিল্লাহ। বিপদ আল্লাহ তাআলা আমাদের উপর চাপিয়ে দেয় না, কারণ আল্লাহ তাআলা হলেন আদল, ইনসাফ। কথা বলেন ঠিক কিনা? ইনসাফ, ন্যায় নীতি সম্পন্ন একজন রব, তিনি জুলুম করেন না, বরং বিপদ আমরা কামিয়ে নিয়ে এসে আমাদের হাতের কামায়। ভাইয়েরা আমার, তাহলে বিজয় পাওয়ার পরে 3 নম্বর যে কাজটা আপনি করবেন সেটা হলো আল্লাহ তাআলা বলছেন উলওয়ান, অবাধ্য হওয়া যাবে না, বড়াই করা যাবে না এবং জমিনের বুকে ফাসাদ সৃষ্টি করা যাবে না, জমিনের বুকে আযাব আসবে এমন কোন ধরনের কাজকর্ম করা যাবে না। কথা বলেন ঠিক না? তাহলে বিজয় পাওয়ার পরে আমরা প্রথম পেলাম যে বিজয় আসছে আল্লাহ থেকে, এটা আপনাকে স্বীকারোক্তি দিতে হবে। দুনিয়ার কোনো মানুষের ক্রেডিট নাই, কোনো মানুষের কর্তৃত্ব এখানে হাত নাই, একমাত্র বিজয় আসছে আল্লাহর পক্ষ থেকে। 2 নাম্বার আমরা পেলাম বিজয় আসার পরে আমরা আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করব। কিভাবে? তাসবিহ পড়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। 3 নাম্বার এখন পেলাম বিজয় পাওয়ার পরে অবাধ্য হওয়া যাবে না এবং জমিনের বুকে অহংকার দাম্ভিকতার সাথে চলা যাবে না। এরপর এখন আমরা পাবো বিজয়ে আসার পরে 4 নাম্বার কি কারণ, 4 নাম্বার কি করণীয় আমাদের, আমরা কি করব বিজয় আসার পরে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন বিজয় পেয়ে যায়, যখন বান্দা জয়ী হয়ে যায়, বান্দাকে যখন আমি ক্ষমতায় বসায় দেই, বান্দা চারটা কাজ করবে। কয়টা কাজ? কথা বলেন, কয়টা কাজ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা প্রথম কাজ যেটা করবে সেটা হলো বান্দা সমাজের বুকে নামাজ কায়েম করবে। দ্বিতীয় কাজ যেটা করবে বান্দা সেটা হলো যাকাত, অর্থ ব্যবস্থা বান্দা চালু করবে। তৃতীয় কাজ যেটা করবে বান্দা সৎ কাজের আদেশ দিবে। চতুর্থ কাজ যেটা করবে সেটা হলো বান্দা অসৎ কাজ থেকে পরিবার আপনজন সকলদেরকে নিষেধ করবে। চারটা কাজ আল্লাহ রাব্বুল আলামিন যারা বিজয় হবেন তাদেরকে দিয়েছেন। তিনি কে? কে দিয়েছেন? কটা কাজ? চারটা কাজ। এক, আপনাকে নামাজ কায়েম করতে হবে। দুই, আপনাকে যাকাত অর্থ ব্যবস্থা আপনাকে চালু করতে হবে, যাকাত দিতে হবে। তিন, সৎ কাজের আদেশ দিতে হবে। চার, আপনাকে অবশ্যই অসৎ কাজের নিষেধ করতে হবে। তাহলে আমরা বিজয়ী হওয়ার পরে, জয় পাওয়ার পরে, ক্ষমতা পাওয়ার পরে চারটা কাজ আমরা এখন পেলাম। প্রথম কি? নামাজ। প্রথম কি? নামাজ। নামাজকে আদায় করতে হবে নাকি প্রতিষ্ঠিত করতে হবে? প্রতিষ্ঠা করতে হবে। এখন বলুন দেখি, আমাদের সমাজে জামা কাপড় প্রতিষ্ঠিত আছে বিধায় আমাদের সমাজে কোনো মানুষ উলঙ্গ থাকলে আমরা তাদেরকে পাগল বলি। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে নামাজ প্রতিষ্ঠা নাই বিধায় কোনো মানুষ নামাজ পড়লে তার সাথে আমরা, তার মেয়ের সাথে, তার ছেলের সাথে আমরা ছেলে বিয়ে এবং মেয়ে বিয়ে দেই না। এমন হয়? এমন তো হয় না, কারণ নামাজ তো সমাজে প্রতিষ্ঠা নাই। নামাজ যদি সমাজে প্রতিষ্ঠা থাকতো তাহলে বেনামাজিকে আমরা বয়কট করতাম। ঠিক সেইভাবেই যেভাবে সমাজের মধ্যে জামা প্রতিষ্ঠিত বিধায় যে উলঙ্গ থাকে তাকে আমরা পাগল বলি। আমাদের সমাজে নামাজ প্রতিষ্ঠা করলে সমাজে শান্তি শৃঙ্খলা আসবে। বলছেন তিনি কে? বলছেন কে? নামাজে পারে সমস্ত অপকর্ম, অশ্লীলতা, বেহায়াপনা সব কিছু দূরে রেখে আপনাকে শান্তি দিতে, সমাজে একটা শান্ত শিষ্ট পরিবেশ গঠন করতে সেটাই পারে, যেটা হলো নামাজ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় নামাজে পারে সমাজের মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা, খারাপ ঔদ্ধত্যপূর্ণ আচরণ থেকে মানুষদেরকে দূরে রাখতে। তাহলে নামাজ যেখানে প্রতিষ্ঠিত হয়ে যায় সেখানে সেই সমাজের মানুষ কখনো মারামারি কাটাকাটি করতে পারে না। কথা বলেন ঠিক না? এখন বলতে পারেন, হুজুর নামাজে পড়ে আবার সুদও খায়, নামাজে পড়ে আবার ইসলামী দল আসুক সেটাও চায় না, নামাজে পড়ে আবার আল্লাহ দ্রোহী হয়, রাসূল দ্রোহী হয়, নামাজে পড়ে আল্লাহ এবং রাসূলের যে পথে যায় ওই পথে গেলে মানুষদেরকে মারে, এমন শ্রেণীর মানুষ আমাদের সমাজে আছে না নাই? এখন বলতে পারেন তারা তো নামাজে পড়ে। ভাইরা আমার, আমি বলবো তারা নামাজ পড়ে ঠিক, কিন্তু তাদের নামাজ হয়তো আল্লাহর কাছে কবুল হচ্ছে না। কারণ নামাজ যদি আল্লাহর কাছে কবুল হতো, আমার আল্লাহ বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজে পারে মানুষদেরকে অসৎ কাজ থেকে দূরে রাখতে। আমরা বলতে পারি যে ব্যক্তি নামাজ পড়ে সুদও খায়, নামাজ পড়ে ঘুষও খায়, নামাজ পড়ে ইসলামী আন্দোলনের বিরোধিতা করে, বুঝতে হবে ওই লোকের নামাজ আল্লাহ দরবারে কবুল হচ্ছে না। কথা বলেন ভাইরা আমার। তাহলে বিজয় পাওয়ার পরে আপনাকে নামাজ পড়তে হবে। কিন্তু দেখা যায় আমাদের সমাজে অসংখ্য মানুষ নামাজ ধার ধারে না। আপনি হলেন যে ব্যক্তি নামাজ পড়ে না সে ব্যক্তি বড় নিমুখ হারাম। কিভাবে আমি একটু বুঝাচ্ছি। নামাজ আমাদের 5 ওয়াক্ত নামাজ ফরজ। কয় ওয়াক্ত? আওয়াজ দেন, কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত নামাজের মধ্যে ফরজ হলো 17 রাকাত, আর সুন্নতে মুআক্কাদা পড়তে হবে হাদিস দ্বারা বর্ণিত, সেটা হলো 12 রাকাত। 17 এবং 12 রাকাত হয় 29 রাকাত। বিতির নামাজ পড়তে হবে ইমাম আবু হানিফার আদলে 3 রাকাত, মানে 32 রাকাত। আপনি যদি প্রতি রাকাত 2 মিনিট করে সময় দেন, আপনার পড়তে লাগবে 66 মিনিট, মানে 1 ঘন্টা। যে রব আপনাকে 24টা ঘন্টা দিয়েছেন, আপনি যদি ওই রবের জন্য 1 ঘন্টা ব্যয় না করতে পারেন, আপনার মতো নিমুখ হারাম আল্লাহ জমিনে আসমান নিচে জমিনের উপরে একজনও নাই। কথা বলো। যে রব আপনাকে 24টা ঘন্টা দান করেছেন, সকালে সূর্য উদয় হওয়ার পরে আবার অস্তমিত হওয়ার পর্যন্ত 24টা ঘন্টা আপনি পেয়েছেন, আপনি 1 ঘন্টা নামাজ পড়তেছেন না। আপনার মতো নিমক হারাম আসমানের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় মানুষ সবচেয়ে নিমক হারাম, নিশ্চয় মানুষ সবচেয়ে নিমক হারাম, নিশ্চয় মানুষ সবচেয়ে অকৃতজ্ঞ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি বলেন নাই? আমাদের নামাজ পড়া দরকার আছে না নাই? কথা বলেন ভাইরা আমার, আপনি যদি নামাজ না পড়েন, কিয়ামতের মাঠে এক জাহান্নামী আরেক জাহান্নামীকে জিজ্ঞেস করবে। এক বাবা চার সন্তান, যদি দুই সন্তান জাহান্নামে যায় আর দুই সন্তান যদি জান্নাতে যায়, জাহান্নামীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, তুমি জাহান্নামে আসছো কেন? তখন জাহান্নামীরা বলবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। এক জাহান্নামী আরেক জাহান্নামীকে বলবে, আমি নামাজ পড়ি নাই, আর দুনিয়ার বুকে যারা অসহায় ছিল, এতিম ছিল, দুঃস্থ ছিল, তাদেরকে আমি খাবার দেই নাই। নাউজুবিল্লাহ। ভাইরা আমার, আপনি যদি নামাজ না পড়েন, আপনার রুজিতে বরকত আসবে না, আপনার রুজিতে বরকত আসবে না, আপনার রিজিকের মধ্যে বরকত আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দুনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার জিকির থেকে দূরে সরে যাবে, জিকিরের অনেকগুলো অর্থ, তার মধ্যে একটা হলো নামাজ। যারা নামাজ থেকে দূরে সরে যাবে, আমার আল্লাহ তাআলা বলেন, তাদের দুনিয়া জীবনটা আমি সংকীর্ণ করে দেব, তাদের রুজির রোজগার মধ্যে আমি বরকত উঠায় নেব। ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। তারা দুনিয়াতে চোখে দেখলেও পরকালে তারা অন্ধ হয়ে উঠবে। তখন আল্লাহর কাছে তারা বলবে, আয় আল্লাহ তাআলা, আমি তো দুনিয়ার বুকে সব কিছু দেখেছি, আজকে আমি কিছু দেখতেছি না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দা, দুনিয়াতে তুই আমার জিকির ভুলে গেলি, নামাজ ভুলে গেলি, কোরআন তেলাওয়াত ভুলে গেলি, আজ আমি তোকে ভুলে গেলাম। নাউজুবিল্লাহ। এরপরে ভাই আমার, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমাদেরকে প্র্যাকটিক্যাল নামাজ পড়তে হবে। আপনি যদি দুনিয়াতে নামাজ না পড়েন, আপনি ওই প্র্যাকটিক্যাল নামাজের মধ্যে আপনি বিজয় হতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদ ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার বুকে যারা নামাজ পড়ে নাই, নামাজ পড়ে নাই, নামাজ আদায় করে নাই, নামাজ প্রতিষ্ঠা করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের মাঠে তারা প্র্যাকটিক্যাল নামাজের আমার সামনে তারা আদায় করতে পারবে না, তারা অক্ষম হয়ে দাঁড়িয়ে থাকবে। নাউজুবিল্লাহ। তাহলে নামাজ পড়া দরকার আছে না নাই?
কথা বলেন, আছে না নাই? নামাজ পড়তে হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা বিজয় লাভ করবে তাদের দ্বিতীয় বিজয় দিবস উদযাপনের দ্বিতীয় মাধ্যম হলো তারা যাকাত দিবে। যাকাত যদি আমাদের সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায়, গরিবরা আর গরিব থাকবে না, বড় লোকরা তাদের সম্পদের পবিত্রতার সাথে ভোগ করতে পারবে। ইসলামের এই বিধান আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ভাইরা আমার, আমাদের সমাজে যদি যাকাত অর্থ ব্যবস্থা চালু হয়ে যায়, সমাজে গরিব থাকবে না। যারা ধনী তারা তাদের সম্পদের পবিত্রতার সাথে ভোগ করতে পারবে। আর সমাজে যারা অসহায়, দরিদ্র, গরিব, তারা দিন দিন আস্তে আস্তে তারা উন্নতি করতে পারবে। কথা বলেন ঠিক না? যাকাত অর্থ ব্যবস্থা এই কারণে যাতে সমাজে গরিবরা গরিবের হালাতে না থেকে তাদের আস্তে আস্তে ইনক্রিজ হতে পারে, তাদের আস্তে আস্তে উন্নতি অগ্রগতি হতে পারে। কিন্তু সমাজে জাকাতের পরিবর্তে সুদের কারণে গরিবরা গরিবই হচ্ছে আর বড়লোকরা বড়লোক হচ্ছে। কথা বলেন ঠিক না? ভাইয়েরা আমার, এজন্য বিজয়ের উদযাপনের দ্বিতীয় মাধ্যম হলো জাকাত অর্থ ব্যবস্থা চালু করার মাধ্যমে। বিজয় উদযাপনের তৃতীয় মাধ্যম হলো আপনাকে সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে। কি করতে হবে? সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। আমরা দেখতে পাই আমাদের সমাজের মধ্যে সৎ কাজের আদেশ দেওয়ার মানুষের অভাব নাই। আপনি যদি মানুষদেরকে সৎ কাজের আদেশ দেন, দুনিয়ার বুকে কোনো মানুষ আপনার বিরুদ্ধাচরণ করবে না, আপনাকে বাবা দেবে। আপনি যদি এট এ টাইম ওই মানুষগুলোকে আবার অসৎ কাজের নিষেধ করেন, ঠিক ওই মানুষগুলোর পক্ষ থেকে আপনার জন্য বাধা আছে না নাই? বোঝেন না মনে হয়? আপনি যে মানুষগুলোর কাছে সৎ কাজে আদেশ দিলেন যে দাদা, চাচা, বাবা নামাজ পড়েন, সে বলবে হ্যাঁ বাবা পড়বো। যদি বলেন কোরআন তেলাওয়াত করেন, সে বলে করব। ঠিক একই মানুষকে যদি আপনি বলেন দাদা সুদ খাইয়েন না, ঘুষ খাইয়েন না, দুর্নীতি করিয়েন না, তখন দাদা বলবে, চাচা বলবে কি কথা বলার আর সুযোগ পাও না, না এগুলো বাদ দিতে পারো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়ারা আমার, সমাজের বুকে আমরা দেখতে পাই সৎ কাজের আদেশ দেওয়ার মানুষ অভাব নাই, কিন্তু অসৎ কাজের আদেশ নিষেধ করার মানুষ অভাব আছে। আমি বলতে চাই, যে মানুষরা শুধু সৎ কাজের আদেশ দিয়ে যায়, অসৎ কাজে নিষেধ করে না, তারা পরিপূর্ণ ইমানদার হতে পারে না। কথা বলেন ঠিক না?
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে একটা কিতাব দিয়েছেন, আল কোরআন। ওই কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে জায়গার মধ্যে জান্নাতের কথা বলেছেন সে জায়গার মধ্যে জান্নাতের কথা বলেছেন, যে জায়গার মধ্যে জাহান্নামের কথা বলেছেন ঠিক সেখানে জান্নাতের কথা বলেছেন, যেখানে ভালোর কথা বলেছেন সেখানে খারাপের কথা বলেছেন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা বলেছেন সেখানে আবার যাকাতের কথা বলেছেন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন সৎ কাজের আদেশ দেওয়ার কথা বলেছেন, পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন অসৎ কাজে নিষেধ দাও সেটাও বলেছেন। আপনি যদি সৎ কাজের আদেশ দিয়ে যান, অসৎ কাজের নিষেধ না করেন, আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন। বলছেন তিনি কে? বলছেন তিনি কে? কারণ ইসলাম আপনি কিছু মানবেন কিছু বাদ দিবেন, এটা সুযোগ নাই। আপনাকে সৎ কাজের আদেশের পাশাপাশি অসৎ কাজের নিষেধ করতে হবে। আর ওই অসৎ কাজের নিষেধটা শুরু হবে আপনার ব্যক্তি জীবন থেকে, পরিবার জীবন থেকে। আপনি সন্তান সন্ততি সকলকে সৎ কাজের আদেশের পাশাপাশি অসৎ কাজের নিষেধ করা দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ভাইরা আমার, একদল লোক যারা অসৎ কাজে নিষেধ করে যাবে, সৎ কাজে আদেশ দিয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার বুকে এক শ্রেণীর মানুষ এমন থাকা দরকার, এমন থাকা আবশ্যক, এমন থাকা উচিত, যারা মানুষদেরকে সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজের নিষেধ করবে। এমন শ্রেণীর মানুষ যারা হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হলো সফল কাম। আসমানের নিচে জমিনের উপরে তারাই হলো শ্রেষ্ঠ এবং সফল। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এখন প্রশ্ন করতে চাই, আপনার ছেলেটা প্রাইভেটে যায় না, আপনি তাকে কিছু বলেন। আপনার ছেলেটা আপনার কথা শোনে না, আপনি তাকে কিছু বলেন। আপনার ছেলেটা আপনার যদি কথা না শোনে, আপনার মায়ের কথা না শোনে, আপনার দাদির কথা না শোনে, আপনি বলেন। কিন্তু একবারও কি আপনার ছেলেটা কোরআন পড়ে না, কোরআন পড়তে পারে না, তাকে সৎ কাজের আদেশ দিয়েছেন কিনা, অথবা যেখানে কোরআন পড়ায় সেখানে তাকে ভর্তি করছেন কিনা? যদি এরকম করে না থাকেন, তাহলে কিন্তু আপনার বিবেকের প্রশ্ন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে আপনাকে ধরবেন। কথা বলেন ঠিক না? আপনি বাবা হিসাবে আপনি দায়িত্বশীল।
আপনি মা হিসাবে আপনি দায়িত্বশীল। সন্তান নৈতিক শিক্ষা পাবে, শয়তান নৈতিক শিক্ষায় শিক্ষিত হবে, এটা সন্তানের অধিকার আপনার উপরে। আপনি যদি এই অধিকার আদায় না করেন, আল্লাহ দপ্তরে আপনি যতই ইবাদত গুজার হন, নামাজ পড়েন, রোজা রাখেন, নামাজ পড়তে পড়তে কপালটা কালো করে ফেলছেন, কিন্তু সন্তান নামাজ পড়ে না, নামাজ পড়ার জন্য সন্তানকে একবার বলেন নাই, আপনি কিন্তু আল্লাহ দপ্তরে, আল্লাহ দরবারে অপরাধী হয়ে যাবেন। কথা বলেন ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওদিন কাফেররা বলবে, আল্লাহ তাআলা, যাদের কারণে আমরা জাহান্নামে হলাম, যাদের কারণে আমরা জাহান্নামে যাব, তাদেরকে আমাদের সামনে নিয়ে আসেন, তারা কেন আমাদেরকে জাহান্নাম থেকে ভয় দেখায় নাই? আপনার সন্তান আপনার বিপক্ষে বলবে, আয় আল্লাহ তাআলা, আমার বাবা আমাকে নামাজের কথা বলে নাই, আমার বাবা আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, মেয়ের করে একটা মাদ্রাসা ছিল, আমার বাবা আমাকে এখানে ভর্তি করে নাই যাতে আমি কোরআন শিখে, এরকম পথ আমাকে দেখায় নাই, আমার বাবার কারণে আমি আজকে জাহান্নামে। আয় আল্লাহ তাআলা, আমার বাবাকে নিয়ে আসেন, আমার বাবাকে নিয়ে আমি জাহান্নামে যাব। ওই দিন কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। সুতরাং বিপদ আসার আগে বুদ্ধিমানরা সতর্ক হয়ে যায়, আমাদেরকেও সতর্ক হওয়া দরকার আছে না নাই? কথা বলেন। আপনার সন্তান ডাক্তার হবে, সমস্যা নাই। আপনার সন্তান ইঞ্জিনিয়ার হবে, সমস্যা নাই। আপনার সন্তান ব্যারিস্টার হবে, সমস্যা নাই। আপনার সন্তান উকিল হবে, সমস্যা নাই। কিন্তু অ্যাজ এ ফাদার, একজন পিতা হিসাবে আপনার সন্তান কোরআন শিখবে, মৌলিক জ্ঞান শিখবে, এটা সন্তানের অধিকার আপনার উপরে। যদি এই অধিকার সন্তানকে না দেন, কিয়ামতের মাঠে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। কথা বলেন, ধরা খাবো কিনা? ধরা খেয়ে যাবেন। ভাইরা আমার, আপনি যদি সন্তানকে নৈতিক শিক্ষায় শিক্ষিত করেন, সৎ কাজের আদেশ, অসৎ কাজের জ্ঞান শিক্ষা দেন, নৈতিক শিক্ষায় শিক্ষিত করেন, ওই সন্তান আপনার অবাধ্য হবে না, ওই সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে রাখবে না, ওই সন্তান ঐশী হবে না, ওই সন্তান আপনার উপহার হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আপনি মরার পরেও ওই সন্তানের দোয়ার ভিতরে আপনি থাকবেন। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আপনি সন্তানকে নৈতিক শিক্ষায় শিক্ষিত করলেন, সৎ কাজের আদেশ, অসৎ কাজের জ্ঞান শিক্ষা দিলেন, আপনি মারা গেলেন, মারা যাওয়ার পরে সন্তান জানাজার নামাজ পড়ানোর জন্য উপযুক্ত। আপনার লাশ যখন সন্তান সামনে নিয়ে দাঁড়াবে, আল্লাহর কসম দিয়ে বলি, সন্তানের চোখ দিয়ে টপ টপ করে পানি আসবে, আর ওই পানির উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।
ভাইরা আমার, সন্তান উপযুক্ত নয়। আপনি যদি বাংলাদেশের সবচেয়ে বড় আলেম যিনি, তাকে আপনার জানাজা পড়াতে বলেন, ওই আলেম যদি আপনার জানাজার লাশটা সামনে রাখে, সে পিছনে দাঁড়ায়, ওই আলেমের চোখ দিয়ে পানি আসতে পারে, আবার নাও আসতে পারে, 50-50। কিন্তু আপনার সন্তান যদি আপনার জানাজাটা পড়ায়, আপনার লাশটা সামনে রাখে, আল্লাহর কসম, কোরআন সাক্ষী, ওই সন্তান যত কঠিন হৃদয়ের হোক না কেন, আপনার কথা স্মরণ করে ওই সন্তানের চোখ দিয়ে পানি পড়বে আর আপনার জন্য দোয়া আসবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, আপনি আমার বাবাকে আমার মাকে ক্ষমা করে দেন, যেভাবে তারা ছোট কালে আমার প্রতি রহম করেছে, আজকে তাদেরকে আপনি রহম করেন। সুবহানাল্লাহ। চাইবেন, চাইবেন সন্তানগুলো এরকম হোক। ভাইরা আমার, আপনি মারা যাবেন, তিন জিনিসের সওয়াব আপনি কবর থেকেও পাবেন। তার মধ্যে একটা হলো ওয়ালাদিন সালিহিন ইয়াদউলা, ওই নেককার সন্তান, যে সন্তান আপনি দুনিয়াতে রেখে গিয়েছিলেন সে নামাজ পড়ছে, যখন তার জন্য দোয়া করে, ওই মুহূর্তে আপনার জন্য দোয়া করে, যখন তার জন্য সে প্রার্থনা করে, আল্লাহর কাছে সাহায্য চায়, আপনার কবর আযাব বন্ধ হয়ে যাক, আপনার কবর আযাব শিথিল হয়ে যাক, আপনার কবর আযাব মাফ হয়ে যাক, ওই সন্তান ঠিক সেই সময়েও আপনার জন্য দোয়া করবে। আমার রাসূল বলেন, নেককার সন্তান যত দোয়া করবে, পিতা সেই দোয়ার ফল পাবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, তাহলে বলতে চাই, সন্তানগুলোকে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করার জন্য এমন একটা পরিবেশ করে যাবেন, কবরে থাকার পরেও আপনি সওয়াব পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এমন সন্তান গঠন করে যাওয়ার সুযোগ করে দেখ, আমরা বলে আমিন। ভাইরা আমার, আসলে সময় একবারে সংক্ষিপ্ত, অনেক বড় আলোচনা, কথা বলার অনেকগুলার সময় কথা ছিল, কিন্তু সময় কম। তাহলে আমি আপনাদের সামনে যে কথাগুলো বলছিলাম, বিজয় পাওয়ার পরে একজন মুসলমান মুমিন চারটা কাজ করবে, যেটা আমরা বললাম। সে বলবে এই সমস্ত বিজয়ের ক্রেডিট আল্লাহর পক্ষ থেকে আসছে। 2 নাম্বার, সে নিয়ামতের শুকরিয়া আদায় করবে। 3 নাম্বার, সে শুকর আদায় করবে তাসবির মাধ্যমে, শুকর আদায় করবে। এরপরে 3 নাম্বারে সে অবাধ্য হবে না, বড়াই করবে না। 4 নাম্বার, বিজয় পাওয়ার পরে সে নামাজ প্রতিষ্ঠা করবে, সে যাকাত প্রতিষ্ঠা করবে, যাকাত অর্থ ব্যবস্থা সে চালু করার চেষ্টা করবে এবং সে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করবে। সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে।